আসসালামু আলাইকুম, ডাক্তার জাকিউল হাসান সজীব বলছি। তো আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে কথা হলো বন্ধ্যাত্ব নিয়ে। তো বন্ধ্যাত্ব কথাটা মাথায় আসতেই মহিলা বন্ধ্যাত্বের কথাই কিন্তু সর্বপ্রথম উঠে আসে, কিন্তু মহিলা বন্ধ্যাত্বের পাশাপাশি পুরুষ বন্ধ্যাত্বের জন্যও কিন্তু বাচ্চা নাও হতে পারে। তো আসুন আজকে জেনে নেই পুরুষ বন্ধ্যাত্ব কী এবং কারণ, চিকিৎসা এবং প্রতিকার। হচ্ছে পুরুষের শুক্রাণু সমস্যা বা অন্য কোনো শারীরিক বা হরমোনজনিত সমস্যার জন্য স্বাভাবিকভাবে সন্তান ধারণে সহায়তা করতে না পারা। বন্ধ্যাত্বের কারণগুলো হচ্ছে, এক নম্বর হচ্ছে শুক্রাণুর সমস্যা,
শুক্রাণু কম থাকে, একে ইংরেজিতে অলিগোস্পার্মিয়া বলা হয়।
শুক্রাণু একেবারে অনুপস্থিত থাকা, একে অ্যাজোস্পার্মিয়া বলা হয়। শুক্রাণুর গঠনগত ত্রুটি, যাকে টেরাটোস্পার্মিয়া বলা হয়, এবং শুক্রাণুর গতিশীলতা কমে যাওয়া, যাকে অ্যাস্থানোস্পার্মিয়া বলা হয়। দুই নম্বর হচ্ছে হরমোনের ভারসাম্যহীনতা, যেমন follicular stimulating hormone, luteinizing hormone এবং টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্যহীনতা। তিন নম্বর হচ্ছে শুক্রাণু পরিবাহক নালীর সমস্যা, যেমন ভাস ডিফারেন্স এবং এপিডিডাইমিসের রুদ্ধতা থাকলে শুক্রাণু বীর্যে আসতে পারে না। চার নম্বর হচ্ছে বীর্যপাতের সমস্যা, যেমন রেট্রোগ্রেড ইজাকুলেশন, বীর্য মূত্রাশয় ফিরে যাওয়া এবং অল্প সময়ের মধ্যে বীর্যস্খলন ঘটা। পাঁচ নম্বর হচ্ছে ভেরিকোসেল, যা অন্ডকোষের শিরা প্রসারিত করে এবং বীর্যে শুক্রাণু পরিমাণ কমিয়ে দেয়। ছয় নম্বর হচ্ছে কিছু জীবাণু, যেমন ক্ল্যামাইডিয়া, গনোরিয়া, টিবি ইত্যাদি। সাত নম্বর হচ্ছে কিছু অন্যান্য কারণ রয়েছে, যেমন অত্যন্ত গরম, টাইট অন্তর্বাস, অ্যালকোহল, মদ, ধূমপান ইত্যাদি। ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষা। এক নম্বর হচ্ছে সিমেন অ্যানালাইসিস, যার মাধ্যমে বীর্যে শুক্রাণুর সংখ্যা, গঠন, গতিশীলতা ইত্যাদি দেখা যায়। দুই নম্বর হচ্ছে হরমোনাল প্রোফাইল, এর মাধ্যমে হরমোনের ভারসাম্যহীনতা আছে কিনা তা দেখা যায়। তিন নম্বর হচ্ছে স্ক্রোটাল আলট্রাসোনোগ্রাফি। এখন আসি চিকিৎসায়। এক নম্বর হচ্ছে ওষুধের চিকিৎসা, যেমন হরমোনের ভারসাম্যহীনতা রোধে ওষুধ সেবন করতে হবে। তাছাড়া শুক্রাণুর সংখ্যা এবং গুণগত মান বৃদ্ধির জন্য অ্যান্টিঅক্সিডেন্ট, কোএনজাইম, জিঙ্ক ইত্যাদি সেবন করতে হবে। দুই নম্বর হচ্ছে অস্ত্রোপচার, যেমন ভেরিকোসিলেক্টমি, ভেরিকোসিলের জন্য অস্ত্রোপচার করতে হবে। তিন নম্বর হচ্ছে অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজি বা সহায়ক প্রজনন প্রযুক্তি, যাকে সংক্ষেপে ART বলা হয়। এক নম্বর হচ্ছে ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন, গর্ভাশয়ে শুক্রাণু প্রবেশ করানো হয় একটা পাতলা নালীর মাধ্যমে। দুই নম্বর হচ্ছে ইনভিট্রো ফার্টিলাইজেশন।
ল্যাবরেটরিতে সাধারণত গর্ভাশয়ের বাইরে শুক্রাণু এবং ডিম্বাণুর নিষিক্ত করে ভ্রূণ তৈরি করা হয়।
তিন নম্বর হচ্ছে ICSI, যা সাধারণত একটি শুক্রাণু এবং একটি ডিম্বাণুর মাধ্যমে ভ্রূণ তৈরি করা হয়। তাছাড়া যে সকল অভ্যাসের কারণে দেখা যাচ্ছে যে পুরুষ বন্ধ্যাত্ব হচ্ছে, যেমন অ্যালকোহল, মদ্যপান, অতিরিক্ত ধূমপান, এগুলো অবশ্যই পরিহার করতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।